হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা একটু পরেই বলি। তো আমার সাথে কারা কারা যাচ্ছে একটু পরিচয় হই। আমার ওয়াইফ, ছোট ভাই শ্রেয়াস, জয়, ভাগিনা, রাফি। তো আমরা হঠাৎ রাতেই প্ল্যান যে চলো কোথাও ঘুরতে যাই। তো কোথায় ঘুরতে যাওয়া যায় সেটা একটু অনেক চিন্তা ভাবনা করে প্ল্যান করি যে আমরা বান্দরবান যাব, তারপরে যাব কক্সবাজার। তো আমরা সকালবেলায় সবাই ব্যাকপ্যাক গুছাই নিয়ে আমরা দুপুরের দিকে রওনা হই। তো এর মধ্যে আমরা সবাই যমুনা সেতুতে চলে আসি। তো প্ল্যান করছিলাম কোথায় থাকবো, কি কি খাবো, কোথায় কোথায় ঘুরবো। তো যেহেতু এই তিন ক্যাটরে নিয়ে যাচ্ছি, তাদেরকে নিয়ে আমার চিন্তাটা একটু বেশি, কারণ ওদেরকে দেখে শুনে রাখাটা আমার জন্য একটু কষ্টই হবে। তো তাদেরকে আমি অনেক সাজেশন দিচ্ছিলাম যে আমার পারমিশন ছাড়া কোথাও বেরোবো না। তো এর মধ্যে আমরা ঢাকায় ঢুকে পড়ি, সন্ধ্যা হয়ে যায়, ঢুকেই 2 ঘন্টা জ্যাম। তারপরে প্ল্যান করি যে যমুনা ফিউচার পার্কে যাব, কিছু শপিং করতে হবে। তো আমরা এখানে কিছু শপিং শেষ করি এখানে রাতের ডিনারটাও শেষ করি। করে আমার একটু হাতিরঝিলে কাজ থাকে, সেখানে যাই। কাজ শেষ করে আমরা এর মধ্যে চলে আসি মেঘনা সেতুতে। মেঘনা সেতু পার হয়ে আমার গাড়িতে ফুয়েল লোড করে নিই। ফুয়েল লোড শেষে হঠাৎ দেখি সবাই আমাকে বার্থডে উইশ করছে। তো আজকে বার্থডে ছিল আমার, আমার একদমই মনে ছিল না। তো আমি তো অনেক হ্যাপি তাদের এমন সারপ্রাইজে। তো এর মধ্যে আমরা কুমিল্লা পার হয়ে চলে আসি। তো আমরা একটু বিরতির জন্য একটা রেস্টুরেন্টে দাঁড়াই। তো রেস্টুরেন্টটার পরিবেশ অনেক সুন্দর ছিল, অনেক গোছানো। তো এখানে ছোট ছোট পুল ছিল, পুলে সুন্দর সুন্দর রঙিন মাছ ছিল। রেস্টুরেন্টের নাম জাইতুন। তো এখানে আমরা খিচুড়ি অর্ডার করি, কারণ আমার জানা মতে রোড সাইড যে রেস্টুরেন্টগুলো খিচুড়ি অনেক সুস্বাদু হয়। তো আমরা সবাই অনেক পেট ভরে খাচ্ছিলাম। এখানে আরও কিছুক্ষণ আমরা একটু রেস্ট নিই, তারপর আমরা চিটাগাং চলে যাই। আমাদের সকাল শুরু হয় বান্দরবানের প্রবেশের রাস্তায়। তো আমরা বান্দরবান ঢুকছিলাম, কোনো মানুষজন ছিল না, চারিপাশে পাখিদের কোলাহল, পরিবেশটা এত সুন্দর ছিল তা বলার মতো না।
আমরা আগে থেকে একটি হোটেল বুক করে রাখছিলাম, তো সেখানে আমরা বিশ্রাম নিয়ে আমরা আবারও রওনা হই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার উদ্দেশ্যে। ছোট্ট একটা ইনফরমেশন, আপনারা যারাই বান্দরবানে আসবেন অবশ্যই সাথে করে এনআইডির 8 থেকে 10টা ফটোকপি নিয়ে আসবেন, কারণ এখানে অনেক চেকপোস্ট আছে, তো এখানে এনআইডিগুলো শো করতে হয়। তো যাই হোক, আমরা সামনে আগাচ্ছি, সুন্দর সুন্দর ভিউ পয়েন্টগুলোতে দাঁড়াচ্ছি, ছবি তুলছি। আমার বান্দরবানে এটা নিয়ে দ্বিতীয়বার আসা, এর আগে বাইক নিয়ে একবার আসা হয়েছে। তো আমরা ওইবার আসছিলাম কক্সবাজার দিয়ে আমরা ঢুকছিলাম, তো এবার আমি ঢুকছি বান্দরবান হয়ে কক্সবাজার। তো যাই হোক, গাড়ি নিয়ে অভিজ্ঞতাটা একটু ভিন্ন, পুরোপুরি ভিউটা আমি পাচ্ছিলাম না। তো এই জন্য আমি আমার পছন্দের জায়গাগুলোতে দাঁড়িয়ে আমি আসলে ফিল করছিলাম জায়গাগুলো। সামনে যত আগাচ্ছি তত রাস্তা আরও ভয়ঙ্কর হয়ে আসছে, ডাউন হিল আপ হিল অনেক বেশি। তা আমরা খুব সাবধানের সহিত আমরা আগাচ্ছিলাম। বান্দরবান নিয়ে একটি কথা না বললেই না, এই বান্দরবানে যদি আপনি এক মাসও ঘুরেন আপনি বান্দরবানের সৌন্দর্য শেষ করতে পারবেন না। তো আমার মতে, আমার যদি প্রতিবার সুযোগ হয় আমি অবশ্যই বান্দরবানে আসব। ভয়ঙ্কর রকমের সুন্দর এই বান্দরবান, এতটাই সুন্দর, সুবহানাল্লাহ, কি বলবো। আমার গাড়ি নিয়ে আমি প্রচণ্ড টেনশানে আছি যে আদৌ ডিম পাহাড়ে উঠতে পারবো কি না, তবে আমার একটা আত্মবিশ্বাস যে আমি পারবো। তো এখানে দাঁড়াই, এই যে পিছনে আমাদের ডিম পাহাড় দেখা যাচ্ছে। ভাই প্রকৃতি দেখেন, মানে এত সুন্দর আল্লাহর সৃষ্টি। আমাদের বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে, তা আপনাদেরকে অবশ্যই বলবো একবার হলেও পাহাড়ে আসেন। আরেকটু ছোট ইনফরমেশন, যারা গাড়ি নিয়ে আসবেন, বাইক হোক বা গাড়ি, সাথে চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে পানি রাখার, কারণ পাহাড়ে বেশি পানি পাওয়া যায় না আমার। আর হচ্ছে চেষ্টা করবেন গাড়িকে একটু পরপর রেস্ট দেওয়ার। গাড়ির ইঞ্জিন ঠান্ডা হলে আবারও রওনা শুরু করবেন, এতে আপনার গাড়ি আবারও নতুন করে পাওয়ার পাবে। তো আমার গাড়ির আহামরি আমাদের কোনো সমস্যা হচ্ছিল না, আমরা এইভাবেই টেনে টুনে আমরা রাস্তা পার করছি। তো ইতিমধ্যে আমাদের রহমতের বৃষ্টি চলে আসে পাহাড়ে, এটাই চাচ্ছিলাম আমরা, পেয়েও যাই। আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া। তো পাহাড় থেকে বৃষ্টি উপভোগ করা কি যে শান্তি। তা আমরা এইভাবেই আপহিল ডাউনহিল করে আমরা আলীকদমের দিকে আগাচ্ছি। তো ডিম পাহাড় আমরা উঠি, সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আজীবন মনে থাকবে।
তো আমরা কিছুক্ষণের মধ্যে কক্সবাজারের রোডে ঢুকে পড়ব। তা আমার প্ল্যান হয়তো বিকাল হবে কক্সবাজার ঢুকতে। তো এই আর কি, আমরা কক্সবাজার ঢুকে পড়ি, আলহামদুলিল্লাহ কি ভিউ। কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে আসি বিচে। আমরা এসে অনেক রাত পর্যন্ত এখানে ছিলাম, গিয়ে রাতের খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিই। Good morning Cox's Bazar. আমরা লম্বা একটা ঘুমের পরে আমাদের সকালটা সুন্দর একটি ভিউ দিয়ে শুরু হয়। আমরা উঠি হোটেল রামাদায়। ভিডিওটা তিনি করেছে, আমি ঘুমোচ্ছিলাম। তো সকালে নাস্তা শেষে আমরা বিচে চলে যাই। গিয়ে আমি প্রথমে একটা ঘোড়ায় উঠি, তারপরে আমরা অনেকক্ষণ এখানে পানিতে ভিজি, কিছুক্ষণ সময় কাটাই। তো আসলে এবার আগের তুলনায় লোকজন অনেক কম, বর্ষাকাল হয়তো, শুক্রবারে হয়তো লোকজন আবার বেড়ে যাবে, জানি না। তো আমরা বিকেলের দিকে চলে যাই মেরিন ড্রাইভে টেকনাফের উদ্দেশ্যে। তো ব্রিজটার নাম যেন কি আমি ভুলে গিয়েছি, যাই হোক সবাই অনেক সুন্দর সেজে গুজে আমরা চলে যাই ইনানি বিচে। তা আমার খুবই শখ ছিল বিচে গাড়ি চালাবো, আলহামদুলিল্লাহ পূরণ হয়। বাট ওঠার সময় একটু প্যারা খাইছি। এটা পরের দিন সকালবেলা বৃষ্টি হয়েছে সারাদিন, বিকালে আবহাওয়াটা মোটামুটি ভালো, রাতে আবারও বৃষ্টি হয়। আমরা সুন্দর একটা হোটেলে খাই পালঙ্কিতে। তো এটা আমাদের কক্সবাজার তৃতীয় দিন। সুন্দর সুন্দর জায়গায় ঘুরি, এই আর কি, সমুদ্র বিলাস করি। আমরা আগামীকাল চলে যাব সকাল সকাল। তো প্ল্যান করি যে রাতে শুটকি কিনে, শুটকি কিনা শেষ হলে আমরা দুপুরের দিকে চেক আউট করে আমরা রওনা হই। রাস্তা অনেক সুন্দর, মাদ্রাসার বাচ্চারা যাচ্ছিল, তাদের ড্রেসগুলো ছিল সেম, এত সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের এই টোটাল 5 দিনের ট্যুর শেষ হয় খুব সুন্দর মুহূর্ত দিয়ে। তো আমরা এখন চিটাগাংয়ের দিকে আগাচ্ছি।
Afraid of fate, If I don't take that step today, you'll vanish with the train,
তো আমরা পতেঙ্গায় চলে আসি। পতেঙ্গায় অনেক সুন্দর জাহাজগুলো
never see your smile
এখানে থেমেছিল। তো আমরা এখন ঢুকবো টানেলে। টানেলে আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, আমার ভয়েস কেমন হয়েছে জানি না, ফার্স্ট টাইম ভয়েস ভিডিও। তো নেক্সট টাইমে আমার প্ল্যান আছে বাইক নিয়ে আসার পাহাড়ে, ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আর হচ্ছে এই আর কি, কিছু বলার নাই। এত দূরের রাস্তা গিয়ে আবার বাসায় আসা, সাবধানে আসতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।